15,000 টাকার বেতনে চাকরি করে যদি মাসে আপনার 6,000 টাকার তেল কিনতে হয়, বাকি থাকে কয় হাজার টাকা? 9,000। এই 9,000-এর ভিতর আপনার বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, পানির বিল ইত্যাদি, বউ বাচ্চা, বাবা মা অসুস্থতা, নিজের পকেট খরচ, নিজে অসুস্থতা, ছেলে সন্তানের স্কুল বিল, এই 9,000 টাকার ভিতর থেকে আপনাকে এগুলো করতে হয়। কি হয়, তার চেয়েও বাড়তি টাকা আপনাকে আরও এক্সট্রা গুনতে হয়। এটা হচ্ছে সরকারি চাকরি। আমাদের বাংলাদেশে তো সরকারি চাকরি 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 করে মানুষজনের মাথা খারাপ হয়ে গেছে। সরকারি চাকরি করতে হবে, সর্বোচ্চ বেতন নতুন অবস্থায় আপনি একটা সরকারি চাকরিতে পাবেন হচ্ছে 15,000 টাকা। এই 15,000 টাকা দিয়ে আপনি একটা তেল, মনে করেন আমি 1 লিটার তেল কিনছি মাত্র 190 টাকা দিয়ে। এবার আপনি চিন্তা করে দেখেন 15,000 টাকার বেতনের ভিতর থেকে আপনি কি করবেন। একজন রিক্সা চালক দৈনিক ইনকাম করে 1,000 টাকা, তারও হয়তো বা বেশি ইনকাম করে। আপনি এবার ভেবে দেখেন, পড়াশোনা করে আপনি চাকরি করবেন নাকি রিক্সা চালাবেন পড়াশোনা বাদ দিয়ে? কারণ একজন রিক্সা চালক যদি দৈনিক 1,000 টাকা করে ভাড়া মারে, তারও হয়তো বেশি, আমি সাপোজ 1,000 টাকায় ধরলাম, 1,000 টাকা করে যদি ভাড়া মারে তার মাসে হচ্ছে 30,000 টাকা ধরেন। এই 30,000 টাকার ভিতরে তার বাজার দিয়ে, বিদ্যুৎ বিল, গ্যাসের বিল এসব বাদ দিয়ে ধরেন ওর আরও এক্সট্রা অনেক টাকা থেকে যায়। কিন্তু আপনারা আমার যারা সরকারি চাকরি করেন তাদের 15,000 টাকা বেতনের ভিতর কি এক্সট্রা কোনো জমাতে পারেন না? সরকারি চাকরির একটা বৈশিষ্ট্য বা একটা গুণ হচ্ছে পেনশন বা রিটার্ন অবস্থায় যে টাকাটা পান সেটা হচ্ছে আপনার বেতন থেকে কিন্তু কাটে রাখা হয়। ওটাই পরবর্তীতে একটা সময় আপনাকে অ্যাডজাস্ট করে কিছু মোটা অঙ্কের টাকা আপনাকে দেওয়া হয়। তো এখন থেকে আপনারা ভাবেন যে রিক্সা চালানো ভালো নাকি পড়াশোনা করা ভালো নাকি সরকারি চাকরি করা ভালো। তারপরেও তো আছে অনেক ধরনের বউ, বাবা মার কসমেটিক্স, চুড়ি, শাড়ি, গহনা ইত্যাদি ইত্যাদি আছে। তো এই তেলের দাম যদি 200 টাকা হয় 1 লিটার ধরেন, সাপোজ 90 টাকা লেছে 100, আর পরবর্তী সময় আপনি কি করবেন? সো যাই করবেন ভেবেচিন্তে করবেন।